ধর্মীয় প্রতিষ্ঠানের দখলে দুই ভাই, মাদ্রাসা থেকে মসজিদ ক্ষতবিক্ষত এলাকা। লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার ফকিরপাড়া ইউনিয়নের ১ নং ফকিরপাড়া ইবতেদায়ী মাদ্রাসা প্রতিষ্ঠানকে ঘিরে চলছে দুই ভাইয়ের আধিপত্য বিস্তার। রাজনৈতিক পালাবদলের পর এ দখলদারিত্বে এখন অশান্ত হয়ে উঠেছে একটি মাদ্রাসা। এমনকি বন্ধ হয়ে গেছে মসজিদের নামাজও। অভিযোগ আছে, আগে ছিলেন আওয়ামী লীগের ওলামা লীগের ইউনিয়ন সাধারণ সম্পাদক, কিন্তু গত ৫ আগস্ট নিজ ভাই বিএনপির ইউনিয়ন নেতার হাত ধরে হঠাৎ করে তিনি যোগ দেন বিএনপির অঙ্গ সংগঠন উলামা দলে। অল্প দিনের মধ্যেই পান উপজেলা সাধারণ সম্পাদকের দায়িত্ব। নতুন পরিচয় পাওয়ার পরই শুরু হয় দখলদারিত্বের খেলা। দখল করেই শুরু করেছেন নিয়োগ বাণিজ্য। স্থানীয়রা জানান, দাতা সদস্য না হয়েও জোর করে নিজেকে একটি মাদ্রাসার প্রতিষ্ঠাতা ঘোষণা করেন তিনি। অন্যদিকে তার ভাই বিএনপি নেতা সিদ্দিকুর রহমান হন মাদ্রাসার সভাপতি। ফলে প্রতিষ্ঠানটির প্রকৃত দাতাদের অবমূল্যায়ন করা হয়, আর মাদ্রাসা হয়ে ওঠে রাজনৈতিক বাণিজ্যের ক্ষেত্র।
এই মাদ্রাসাটা স্থাপিত হয় 1978 সালে। এই মাদ্রাসাটা আমাদের গ্রামবাসী সবাই 1 একর জমি দেওয়ার পরে মাদ্রাসাটা স্থাপিত করা হয়। সেই মাদ্রাসার জমিদাতা হচ্ছে আটজন। আটজনের ভিতর আমিও একজন। আমার দাদা দিয়ে গেছে 15 শতক জমি। কিন্তু এই মাদ্রাসা চলছে মোটামুটি, আমার গ্রামবাসী নিয়ে চলছিল। মাঝখানে আজকে দীর্ঘদিন থেকে মাদ্রাসা অবৈধভাবে দখল করে ওরা নতুন করে, যেমন আব্দুস সোবহান প্রতিষ্ঠাতা মালিক দাবি করছে, যেমন আমার কাছে এখানে সব আছে, আমি সবগুলো ডকুমেন্টস নিয়ে আসছি। আর কমিটির সভাপতি আবু বকর সিদ্দিক ওনার ভাই, তারপর বিদ্যুৎসাহী কমিটি নতুন একটা সাত সদস্যের কমিটি তৈরি করছে, সেটা ওনার ভাই। ওনারা নিজেরা ঘরোয়াভাবে কমিটিগুলো বা নিয়োগগুলো করে এটা মানে জাকির স্যার পর্যন্ত, যারা শিক্ষা অফিসার, ওনার কাছ পর্যন্ত সিগনেচার অলোকে হয়ে গেছে। তো রিসেন্টলি এটা আমি জানতে পারি। আমি কিন্তু 17 বছর এলাকায় নাই, কারণ যেভাবে হোক আমি থাকতে পারি নাই। তো এখানে বিষয়গুলো যখন আমি দেখলাম যে আসলে এটা তো আনলিগাল করতেছে, তাই লিগ্যালিটির বিষয়ে আমি এই বিষয়ে ইউএনও স্যারের কাছে আমি একটা অভিযোগ করছি যে স্যার, আপনি বিষয়টা আসলে লিগ্যালিটি দেখেন, এটা আনলিগাল হচ্ছে। কারণ যারা প্রতিষ্ঠাতা না, যাদের কোনো জমি নেই, তারা কিভাবে প্রতিষ্ঠাতা হয়? আর যাদের কোনো অনুদান নাই, তারা কিভাবে কমিটিতে সচ্ছল থাকে? হ্যাঁ, তারপর আমি কিছু ভুয়া ডকুমেন্টস দিয়া ওরা শিক্ষক প্যাটার্ন নিয়োগ দিচ্ছে, যেখানে শিক্ষকগুলো হচ্ছে যেমন আব্দুস সোবহানের মেয়ে একজন, হ্যাঁ, তারপর আব্দুস সোবহানের পুত্রবধূ একজন, ভুয়া প্রতিষ্ঠাতা যে, ওনার পুত্রবধূ একজন, তারপরে হচ্ছে ওনার মানে বিয়ের ছেলের বউ একজন, তারপর বাণিজ্য নিয়োগ করছে দুইজন, বাইরে থেকে যে দুইজন নিছে বাণিজ্য নিয়োগ। তো এখানে কিন্তু আমরা এই গ্রামবাসী কেউ কোনো কিছু জানে না, গ্রামবাসী আদৌ পর্যন্ত জানে না। মাদ্রাসা ইবতেদায়ী, আমরা জানি যে ইবতেদায়ী কাগজ আমাদের আছে, এর মাঝখানে আমাদের কাছে কিছু কাগজ নিয়ে ওরা ছিঁড়ে ফেলছে। আমাদের যে একটা ইয়ে ছিল ডকুমেন্টস, ওরা নিয়ে ছিঁড়ে ফেলছে, ছিঁড়ে আবার নতুন করে ওরা কমিটি বা নিয়োগ দিয়ে এটা সাবমিট করে, ইউএনও স্যার থেকে শুরু করে যে পর্যায়ক্রমে যে সরকারি যে ইয়েগুলো আছে, স্টেপ বাই স্টেপ ওরা ইয়ে করে, কার্যক্রম ওকে করে নিয়ে আসে। পরে আমি জানার পর আমি ইউএনও স্যারের কাছে অভিযোগ দিছি।
একজন অভিভাবক ক্ষোভ প্রকাশ করে বলেন, আমরা আমাদের সন্তানদের কোরআন শেখাতে পাঠাই, কিন্তু তারা এটাকে বাণিজ্যের জায়গা বানিয়েছে। এই দখলদারিত্বের আগ্রাসন শুধু মাদ্রাসায় সীমাবদ্ধ থাকেনি, এলাকার একটি মসজিদও ছড়িয়েছে এর প্রভাব। দুই ভাইয়ের আধিপত্যে সেখানে তৈরি হয় বিরোধ ও অশান্তি।
মানে বলতেছে যে আমাদেরও জমি আছে, আমরাও জমি দিছি। তা ওরা জমি দিছে, ভালো কথা, কিন্তু জমি যখন থেকে জমি দিছে, জমির নামমাত্র দিছে, তখন থেকে ওরা জমি নিজে আবাদ করে খায়। এক ছড়া জমি প্রতিষ্ঠানে 1 টাকা অনুদান দেয় না। আবার ওদের নিজের নামে রেকর্ড করছে, আবার জমি কয়েকজন আবার জমি বিক্রিও করছে পরপর। এবং প্রতিষ্ঠানের সাথেই যে জমি, সেই জমিটা হচ্ছে প্রতিষ্ঠানের নামে দিছে। তারপরও ওরা নিজের দখলে ধরিয়েছে, তারপর ওরা ছাড়তেছে না। ওখানে বাঁশ আবাদ করতেছে, মাছ আবাদ করতেছে, প্রতি সিজনে সিজনে আবাদ করতেছে, আর ওরা ঘরে ঘরে নিচ্ছে।
ক্ষুব্ধ হয়ে মুসল্লিরা নামাজ আদায় বন্ধ করে দেন। একজন বয়স্ক মুসল্লির চোখের পানি মুছে বলেন, এই বয়সে এসে নিজের মসজিদে নামাজ পড়তে পারবো না, এটা কল্পনাও করিনি। এলাকার সাধারণ মানুষ এখন ভয়ে অসহায়ত্বে দিন কাটাচ্ছেন। তারা বলছেন, ধর্মীয় প্রতিষ্ঠান নিয়ে দখল দখল খেললে আমাদের সামাজিক ও ধর্মীয় জীবন ভেঙে পড়বে। অভিযোগ আছে, প্রশাসন জানলেও কোনো পদক্ষেপ নিচ্ছে না। তবে উপজেলা নির্বাহী অফিসার ও ওই মাদ্রাসার বর্তমান সভাপতি শামীম মিয়া বলেন, এই নীরবতায় পরিস্থিতি দিন দিন ভয়াবহ হচ্ছে।
জমি সংক্রান্ত দাতা না হয়েও কিভাবে হলো, এটা আমরা তদন্তে রেখেছি। আর একটি শুনানি নিচ্ছি, শুনানি এই সপ্তাহে হওয়ার কথা, এটা আমরা নিশ্চয়ই করতে পারবো। আর যদি দেখা যায় যে এই যে প্রতিষ্ঠানের তালিকা পেয়েছি, তালিকাতে সঠিক ব্যক্তিকে না পাওয়া যায় বা তাদের যে তালিকাটা এসেছে সেটা যদি ফ্যাব্রিকেটেড হয়, আমরা অবশ্যই তদন্ত সাপেক্ষে কিন্তু তাদের বাদ দিয়ে হচ্ছে সঠিক যারা আছে তাদের তথ্য পাঠাবো।
এলাকাবাসী দাবি করছেন, দ্রুত হস্তক্ষেপ না হলে সমাজে বিভাজন আরও গভীর হবে। মানুষের একটাই আকুতি, আমাদের মাদ্রাসা আর মসজিদ রাজনীতির হাত থেকে বাঁচান। আমরা শান্তিতে নামাজ পড়তে চাই, সন্তানদের পড়াশোনা চালিয়ে যেতে চাই।